একটা সময় ছিল যখন প্রেম মানে ছিল পেজারে মেসেজ পাঠানো, চুপি চুপি তাকানো আর হৃদয়ে গোপনে ভালোবাসা লালন করা। সে সময় এক মেয়ে নিজের ভালোবাসাকে চাপা দিয়ে বন্ধুর ভালোবাসা রক্ষা করেছিল। কিন্তু গল্পটা শেষ হয় একজোড়া চোখের জল, একটুখানি দেরি আর না বলা কিছু কথায়। ভিডিওটা এখনই শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর যদি তোমার জীবনেও এমন কেউ থেকে থাকে যাকে ভালোবেসেও বলা হয়নি, তাহলে তার নামটা একবার কমেন্টে লিখে যাও। ভালোবাসা ভুলে গেলেও ইউটিউব ভুলবে না। ভিডিও ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ এমন হৃদয় ভাঙা গল্প আসছে শুধু তোমার জন্য, শুধুমাত্র moviescope.bangla থেকে। তো চলুন শুরু করা যাক।
গল্পের শুরুতে আমরা দেখি বোরার দাদু সকাল সকাল তার দোকানের সামনে ঝাড়ু দিচ্ছেন। তখনই একজন পোস্টম্যান বোরার নামে একটি জরুরি পার্সেল নিয়ে আসে। বোরা তখন বাসায় ছিল না, তাই তার দাদু পার্সেলটা রিসিভ করেন। এরপর আমরা দেখি বোরা একটি স্টুডিওতে বসে শ্যাম্পুর বিজ্ঞাপনের জন্য ভয়েস ওভার দিচ্ছে। তার কণ্ঠ ছিল এতটাই চমৎকার যে সবাই তা খুব পছন্দ করত। হঠাৎ তার দাদুর ফোন আসে। খুব রাগান্বিত স্বরে দাদু জানতে চান, এই সব কি, কে পাঠিয়েছে এসব ছবি আর একটি অ্যাডাল্ট সিনেমার ডিভিডি? বোরা হতভম্ব হয়ে বলে, আপনি কি বলছেন দাদু, আমি এসব সিনেমা দেখি না। তারপর তার দাদু সেই ডিভিডি আর পার্সেলের ছবি পাঠান বোরাকে। ছবি দেখে বোরা খুব খুশি হয়ে যায়। এবার গল্প চলে যায় ফ্ল্যাশব্যাকে, 1999 সালের দিকে। তখন বোরা তার সবচেয়ে ভালো বান্ধবী ইয়োর সাথে দেখা করতে তার বাড়ি যায়। ইয়োর হার্টের সার্জারির জন্য নিউ ইয়র্ক যাওয়ার কথা ছিল, কিন্তু ইয়ো বোরাকে বলে, আমি আর নিউ ইয়র্ক যেতে চাই না, কারণ আমি একজন ছেলেকে পছন্দ করে ফেলেছি, আমি এখন তার সাথেই থাকতে চাই। এরপর আমরা দেখি কিছুদিন আগের ঘটনা। ইয়ো তার মায়ের দোকানে কাজ করছিল। তখন এক ছেলে ইউনিফর্ম কিনতে আসে। তাকে দেখেই ইয়ো এতটাই উত্তেজিত হয়ে পড়ে যে তার দিকে ছুটে যেতে গিয়ে পড়ে যায় এবং তার আঙুলে ব্যথা পায়। সে ছেলে তখন ইয়োকে তুলতে এগিয়ে আসে। তখন ইয়ো তার ইউনিফর্মে লেখা নাম দেখে ফেলে, হিউন জিন। এরপর গল্প আবার সেই জায়গায় ফিরে আসে যেখানে ইয়ো বোরাকে পুরো ঘটনা বলছিল। সে বোরাকে বলে, ও ইউনিফর্মটা আমাদের স্কুলেরই ছিল, মানে সেই ছেলেও আমাদের স্কুলেই পড়ে।
এই কথা শুনে বোরা এক মজার আইডিয়া বের করে। সে ইয়োকে বলে, তুমি নিউ ইয়র্কে গিয়ে তোমার চিকিৎসা করাও, আর আমি তোমাকে প্রতিদিন এই ছেলেটাকে নিয়ে আপডেট দিব।
ইয়োর কাছে বোরার এই প্ল্যানটা দারুণ লাগে, তাই সে নিউ ইয়র্কে চলে যায়। কিছুদিন কেটে যায়। তারপর আসে স্কুল ওপেনিং সেরেমনির দিন। কিন্তু সেই দিন বোরা একটু দেরি করে ফেলে। যাই হোক, দৌড়াতে দৌড়াতে বোরা কোনো মতে বাসে উঠে পড়ে। হঠাৎ বাস ড্রাইভার ব্রেক করলে বোরা সোজা গিয়ে হিউনজিনের ওপর পড়ে যায়। এরপর হিউনজিন বোরাকে তার সিটে বসতে দেয়। স্কুলে পৌঁছানোর পর বোরা জানতে পারে ছেলেদের আর মেয়েদের ক্লাস আলাদা আলাদা, মানে সে এখন আর হিউনজিনের সঙ্গে একই ক্লাসে বসতে পারবে না। তবুও বোরা হিউনজিন সম্পর্কে যতটা সম্ভব ছোটখাটো তথ্য সংগ্রহ করে তার বান্ধবী ইওকে পাঠাতে থাকে, যেমন তার উচ্চতা, প্রিয় খাবার, ছোটখাটো অভ্যাস। এমনকি সে এটাও জেনে যায় হিউনজিনের কোনো গার্লফ্রেন্ড নেই, সে এখনও সিঙ্গেল এবং তার বেশিরভাগ সময় সে তার সেরা বন্ধু ওনের সঙ্গে কাটায়। পরের দিন বোরা তার ক্লাস থেকে বসে হিউনজিনকে ফুটবল খেলতে দেখে। খেলার সময় হিউনজিন আহত হয়ে পড়ে। তার বন্ধু ওন তাকে মেডিকেল রুমে নিয়ে যায়। এটা দেখে বোরা পেট ব্যথার অজুহাত দিয়ে মেডিকেল রুমে যায় এবং হিউনজিনের পাশের বেডে শুয়ে পড়ে। ওই সময় হিউনজিন ও ওনের কথোপকথন থেকে বোরা জানতে পারে যে তারা দুজন একটি ব্রডকাস্টিং ক্লাবে যোগ দিতে যাচ্ছে। তাই বোরা সিদ্ধান্ত নেয় সেও ওই ক্লাবে যোগ দেবে। পরের দিন যখন ব্রডকাস্টিং ক্লাবের জন্য স্টুডেন্ট নির্বাচন হচ্ছিল, হিউনজিন হঠাৎ করে নিজের নাম ক্যান্সেল করে দেয়। এটা দেখে বোরা হতবাক হয়ে যায়, কারণ সে কেবল হিউনজিনের সঙ্গে থাকতে পারবে ভেবেই ক্লাবে যোগ দিয়েছিল। তবুও সে হাল ছাড়ে না এবং ওনের সঙ্গে সময় কাটানোর সিদ্ধান্ত নেয়, কারণ একমাত্র ওনই ছিল যে হিউনজিন সম্পর্কে তথ্য দিতে পারত। কিন্তু ওন তাকে তেমন গুরুত্ব দেয় না। পরের দিন বোরা দেখে হিউনজিনের কাছে একটি পেজার আছে। আসলে হিউনজিনের পেজারে কোনো একটি মেসেজ এসেছিল আর তাই সে ফোন বুথে গিয়ে সেটা শুনছিল। যারা জানে না তাদের জানিয়ে রাখি, পেজার ছিল এক ধরনের পুরনো ওয়্যারলেস ডিভাইস যেখানে কেউ যদি একটি ভয়েস মেসেজ পাঠাতো তাহলে তা পেজারে আসত। কিন্তু সেই মেসেজ শুনতে এবং উত্তর দিতে পেজারকে টেলিফোনের সঙ্গে সংযোগ দিতে হতো। হিউনজিন যখন টেলিফোনে তার পেজার নম্বর দিচ্ছিল তখন বোরা লুকিয়ে তার নম্বর দেখার চেষ্টা করে, কিন্তু সে পুরো নম্বর দেখতে পারে না। তাই সন্ধ্যায় সে একটা ফোন বুক নিয়ে একটি ফোন বুথে যায় এবং হিউনজিনের নম্বরের আশেপাশের প্রত্যেকটি নম্বরে কল করতে থাকে। শেষমেশ যখন হিউনজিন ফোন রিসিভ করে তখন বোরা তার পরিচয় না দিয়ে কথা বলতে শুরু করে, কিন্তু হিউনজিন তার কণ্ঠ চিনে ফেলে। এতে বোরা ভয় পেয়ে যায় এবং তাড়াতাড়ি ফোন কেটে দেয়। পরদিন ওন আসে এবং বোরাকে বলে, কাল ফোনে যে হ্যালোজি বলেছিল সেটা আমি ছিলাম, ওটাই আমার নম্বর। বোরা ওনের ওপর রেগে যায়। তখন ওন তাকে বলে, আমি তোমাকে হিউনজিনের পেজার নম্বর দিতে পারি, তবে এক শর্তে, তোমাকে তোমার দাদুর দোকান থেকে একটা অ্যাডাল্ট মুভির ডিভিডি চুরি করে এনে আমাকে দিতে হবে। পরদিনই বোরা সেই ডিভিডি নিয়ে স্কুলে যায়, কিন্তু সেদিন স্কুলে শিক্ষকরা সবার ব্যাগ চেক করছিলেন আর তখনই বোরার ব্যাগ থেকে ডিভিডি পাওয়া যায়। ফলে শিক্ষকরা তাকে ক্লাস থেকে বের করে দিয়ে শাস্তি দেন। পরে যখন ওন সেই পথে দিয়ে যাচ্ছিল, সে বোরার কাছে থাকা ডিভিডিটা দেখে। এরপর সে ডিভিডিটা নিয়ে চলে যায়, কিন্তু সন্ধ্যায় সে হিউনজিনকে নিয়ে বোরার দোকানে আসে। ওন বলে, তুমি যদি একে তোমার কাস্টমার ভাবো তাহলে এটা তোমাকে মুভি হিসেবে দিতে পারো। বোরা তাকে সেই ডিভিডি দিয়ে দেয় আর বদলে ওন হিউনজিনের পেজার নম্বর দিয়ে দেয়। এরপর বোরা সেই নম্বর ইওকে পাঠিয়ে দেয় আর ইও হিউনজিনকে ভয়েস মেসেজ আর গান পাঠাতে শুরু করে। পরদিন স্কুলের সব ছাত্রছাত্রীরা আকাশে বাটার ডেট, এক ধরনের রোম্যান্টিক ফেস্টিভ্যালের মুহূর্ত উপভোগ করতে থাকে। হিউনজিনও সেটা দেখে এবং তার ক্যামেরায় রেকর্ড করতে থাকে। এই সময় বোরা হঠাৎ হিউনজিনকে নিয়ে ব্যক্তিগত কিছু প্রশ্ন করতে শুরু করে এবং সে সব কিছু তার ডায়েরিতে লিখে রাখে। এরপর হিউনজিন বোরাকে তার ক্যামেরা দিয়ে কিছু ভিডিও দেখায়, কারণ সে ব্রডকাস্টিং ক্লাবে জয়েন করেছিল। সে বোরাকে বলে, এটা দেখো, এটা আমার ক্যামেরায় তোলা ফেটার জেট বিশেষ দৃশ্য। কিন্তু বোরা ভিডিও না দেখে হিউনজিনকেই দেখতেই থাকে। সন্ধ্যায় যখন হিউনজিন বাড়ি ফিরছিল তখন কিছু উচ্ছৃঙ্খল ছেলে তার সাথে খারাপ ব্যবহার শুরু করে। তারা ভাবছিল হিউনজিন তাদের এক বন্ধুর প্রেমিকাকে তাদের বিরুদ্ধে উস্কিয়েছে। এক পর্যায়ে তারা হিউনজিনকে বোতল দিয়ে মারতে যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই বোরা এসে একদম হিরোদের মতো এক মার্কার দিয়ে বোতল ফাটিয়ে দেয় এবং হিউনজিন ও ওনকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তবে এই মারামারিতে বোরার পায়ে আঘাত লাগে, তাই সে তার দাদুর সঙ্গে হাসপাতালে যায়। পরদিন বোরা যখন স্কুলে আসে তখন হিউনজিন একটি ব্যাগ নিয়ে তার কাছে আসে এবং তাকে ঘুরতে যাবার প্রস্তাব দেয়। বোরা রাজি হয়ে যায়। হিউনজিন তাকে পাহাড়ে নিয়ে যায়। সেখানে সে বোরাকে বলে, কাল তোমার জন্য আমার জীবন বেঁচে গেছে, ধন্যবাদ। এরপর সে যোগ করে, তোমার সঙ্গে সময় কাটানো আমার খুব ভালো লাগে। তবে বোরা চুপ করে থাকে, কিছুই বলে না। মুহূর্তটা খুব অস্বস্তিকর হয়ে পড়ে, তাই তারা ফিরে আসতে শুরু করে। ফেরার পথে হিউনজিনের বাইক নষ্ট হয়ে যায়, তাই তাদের একটা মিনি ট্রাকে লিফট নিতে হয়। এরপর তারা দুজন একটা রেস্টুরেন্টে খেতে যায়, যেখানে ওন পার্ট টাইম ওয়েটার হিসেবে কাজ করত। কিন্তু তখন হিউনজিনের সঙ্গে দেখা হওয়ায় বোরা নিজেকে খুব বড় মনে করছিল। তখন তারা দুজনে খাবার খাচ্ছিলেন। হঠাৎ করে হরিওমজি বোরাকে ডেটে যেতে বলেন। ডেটের কথা শুনে বোরা খুব নার্ভাস হয়ে পড়ে এবং তার সামনে নিজের দোষ ত্রুটি বলতে শুরু করে, যেন হরিওম তার উপর দয়া দেখান। বোরা সেভাবে নিজেকে খারাপ বলছিল কারণ সে তার বন্ধু ইওকে বোকা করতে চায়নি। কিন্তু বোরার এইসব কথা হিউনজিনের কাছে খুব মিষ্টি লাগছিল। বোরা সেটা দেখে নার্ভাস হয়ে দ্রুত সেখান থেকে চলে যায় এবং গাছের নিচে বসে পড়ে।
সেই সময় হিউনজিন এসে তার কাছে ওয়ার্কিং স্টিক, হাঁটার ছড়া দিয়ে দেয়, যেটা সে রেস্টুরেন্টে ফেলে এসেছিল। এরপর সে বোরার পায়ের ব্যান্ডেজ ঠিক করে দেয়। এতে বোরা খুব খুশি হয় এবং সে অনেক রোম্যান্টিক অনুভব করে। তারপর যখন বোরা বাড়ি ফেরে, সে ইওকে বলতে চায় যে হরিয়ম একজন প্লে বয় এবং সে তার পিছে পিছে ঘুরে। কিন্তু সে ইওকে সেই মেসেজ পাঠাতে চায় না, কারণ সে তার মন ভাঙতে চায় না। তাই মেসেজ পাঠানোর আগে সেটি ডিলিট করে দেয়। পরের দিন স্কুলের ছেলেরা পিকনিকের জন্য যায়। সেখানে ইও আর হিউনজিন বোরার কাছে ফের কাছাকাছি যাওয়ার চেষ্টা করে, কিন্তু এবার বোরা খুব রেগে যায়। সে তাকে আলাদা করে নিয়ে বোঝায় যে তারা কখনোই প্রেমিক প্রেমিকা হতে পারবে না, কারণ তার মনেই তার জন্য কোনো ভালোবাসা নেই। কিন্তু হিউনজিন বলে তার পেজার নম্বর অন্য কারো কাছে নেই, শুধু বোরার কাছে। বোরা তাকে বলে যে সে তাকে কোনো মেসেজ পাঠায়নি এবং তারা শুধু একসাথে পড়াশোনা করে, তাদের মধ্যে আর কিছু নেই। এরপর রাতের দৃশ্য আসে, যেখানে পিকনিকের কারণে স্কুলের সব ছাত্রছাত্রীরা একই হোস্টেলে থাকে। বোরা তার বন্ধুদের সঙ্গে মিলে ঢের মদ খেয়েছিল। তখন কিছু মেয়েরা তাদের মদ চুরি করতে চায়। এতে বোরা রেগে যায় এবং তাদের ফ্লোরে গিয়ে তার মদ চাইতে থাকে। ভুলবশত সে ছেলেদের ঘরে চলে যায়। হঠাৎ বোরার আওয়াজ পেয়ে শিক্ষকরা সেখানে এসে তাকে নিয়ে যায় এবং নিজের কক্ষে লুকিয়ে রাখে। বোরা তখন মদ্যপ অবস্থায় ছিল, তাই সে অনায়াসে ওনের মুখ স্পর্শ করে এবং বলে, তুমি খুব ভালো। এগুলো বলতে বলতে সে ওনের কাছে খুব কাছে চলে আসে, কিন্তু হঠাৎ সে অজ্ঞান হয়ে পড়ে। পরের দিন বোরা ঘুম থেকে উঠে নিজ গ্রামে থাকে, কিন্তু আগের রাতে শিক্ষকরা জানতে পেরেছিলেন যে তারা মদ খেয়েছিল। তাই তারা সব ছাত্রছাত্রীকে স্কুলের মাঠে আবর্জনা পরিষ্কার করার শাস্তি দেয়। এই সবের মাঝে ওনকে বড় ধরনের বিশেষ ব্যবস্থা দেওয়া হয়। তারপর তারা তিনজন একসাথে একটা ছবি তোলে, যার প্রিন্ট করিয়ে বোরা নিউ ইয়র্কে ইওর কাছে পাঠিয়ে দেয়। এরপর তাদের সামার হলিডে শুরু হয়। একদিন বোরা তার দোকানে ছিল, তখন ফোন আসে। ফোনে বলা হয়, আমি তোমার দোকানের সামনে থাকা আইসক্রিম পার্লারে কাজ করব। পরবর্তী পর্যায়ে যখন সে সেখানে কাজ করতে আসে, বোরা তাকে দেখতে থাকে। রাতে বোরা তার ভাইয়ের সঙ্গে ব্যাডমিন্টন খেলছিল, তখন হিউনজিন আইসক্রিম নিয়ে আসে। এই সময় বোরার দাদুও সেখানে আসেন এবং তাকে জিজ্ঞাসা করেন, তুমি বোরার বন্ধু, তুমি কেন এখানে দাঁড়িয়ে আছো? তুমি কি আমার মেয়েকে নিয়ে মজা করছো?
এরপর বোরার দাদু সেখান থেকে চলে যান। হিউনজিন বোরা ও তার ভাইয়ের জন্য আইসক্রিম এনেছিল, কিন্তু বোরা তার ভাইকে ইশারা করে সেখান থেকে চলে যেতে বলে। বোরা হিউনজিনকে জিজ্ঞাসা করে, তোমার কোনো ভাই নেই? সে বলে, আমার ছোট ভাই আছে, যার নাম জোসেফ। মায়ের সঙ্গে বাবা মায়ের ডিভোর্সের পরে সে নিউ ইয়র্কে চলে গেছে, আর আমি দাদুর সঙ্গে এখানেই আছি। একদিন বোরা শপিং করে বাড়ি ফিরছিল, তখন রাস্তার পাশে হিউনজিন তাকে দেখে আইসক্রিম খেতে যাওয়ার জন্য ডাকে, কিন্তু বোরা যেতে চায় না। তখন হিউনজিন তার শপিং ব্যাগ নিয়ে আইসক্রিম পার্লারে চলে যায়, যেখানে সে কাজ করত। তারা দুজনে আইসক্রিম খেতে বসে। তখন হঠাৎ করে ভুল করে হিউনজিনের পাশেই বসে থাকা কেউ বোরাকে তাকিয়ে তাকায়। বোরা পার্লারের বাইরে ইওকে দেখে, সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে তাকে আলিঙ্গন করে। পার্লারের সবাই তাদের দিকে তাকিয়ে থাকে। বোরা সবাইকে ইওর পরিচয় দিয়ে বলে, এই আমার বেস্ট ফ্রেন্ড। তারপর তারা দুজনে বাড়ি ফিরে, যেখানে বোরা your artificial heartbeat শোনে। Your heart surgery সফল হয়েছিল এবং সে এখন পুরোপুরি ভালো ছিল। এরপর ইও বোরাকে জিজ্ঞাসা করে, আইসক্রিম পার্লারের পোশাক পরা যে ছিল সে কে ছিল? বোরা ইওকে বলে, আইসক্রিম পার্লারে যে ছিল সে হিউনজিন ছিল না। তারপর ইও তাকে সেই ছবি দেখায় যা বোরা তোলা ছিল। সেখানে দেখা যায় ইও ওনের ছবি মার্কার দিয়ে রেখেছে এবং ভুলবশত তাকে হিরোইন ভাবছে, কারণ যেদিন সে হিউনজিনের কাপড় পরে দোকানে গিয়েছিল তাই সবাই তাকে হিউনজিন ভেবে নিয়েছিল।
এইসব জানার পরে বোরা বেশ কষ্ট পায়, কিন্তু সে তার শৈশবের বন্ধুকে হারাতে চায় না, তাই হিউনজিনকে উপেক্ষা করে। কয়েকদিন কাটে, বোরা তার সাথে দেখা করে না। যখন সে তাকে দেখতে চায় তখন ইও তাকে পাঠিয়ে দেয়। একদিন রাতে বোরা হিউনজিনকে কল দেয়, সে তার কাছে আসার জন্য বলে। হিউনজিন ফোন বুথে এসে তাকে একটি ফোন দেয় এবং বলে, এখন থেকে আমার বন্ধুদের আমার কাছে পাঠিও না, যদি তোমার কথা বলতে ইচ্ছে হয় আমাকে ফোন করো। বোরা তার ফোন ফেরত দিয়ে বলে, আমাকে ক্ষমা করো, আমি এটা নিতে পারছি না, কারণ আমি তোমাকে ভালোবাসি না। এরপর হিউন চলে যায়। সে তাকে কিছু বলতে চাইছিল কিন্তু পারেনি আর মনে গোপনে রেখে চলে যায়। একদিন ইও তার সকল বন্ধুর সঙ্গে অ্যামিউজমেন্ট পার্কে যেতে চায়। সেখানে বোরা, ইও ও বোরার বন্ধু একা সময় কাটানোর জন্য রেখে ইও হরিয়মের সঙ্গে রোলার কোস্টারে যায়। কিন্তু হিউনজিন ওর কাছ থেকে চলে যাওয়ার পর ইও বলে, আমাকেও রোলার কোস্টারে যেতে দাও। সে কেবল ইওকে ছেড়ে রোলার কোস্টারে ওঠে।
ইও যেতে পারেনি, কারণ তার হার্টে পেসমেকার লাগানো ছিল। হিউনজিন ইওকে নামিয়ে দিয়ে নিজেই রোলার কোস্টারে ওঠে। রোলার কোস্টার যখন ওপরে ওঠে, হিউনজিন ভয়ের কারণে অজ্ঞান হয়ে পড়ে। এই সময় হরিয়ম ইওকে বলে সে উচ্চতা থেকে ভীষণ ভয় পায়। ইও জিজ্ঞেস করে, যদি তোমার উচ্চতা থেকে ভয় লাগে তাহলে তুমি কেন গিয়েছিলে? তখন হিউনজিন বলে যে তারা দুজন একে অপরকে ভালোবাসে। রোলার কোস্টার থেকে নামার পর হিউনজিন বোরাকে বলে, আমি এখন আমার মায়ের কাছে নিউ ইয়র্ক যাচ্ছি। বোরা বলে, এটা খুব ভালো কথা, তুমি তোমার ছোট ভাইয়ের সঙ্গে থাকবে। কিন্তু বলার সময় বোরার চোখে অশ্রু ঝরে। পরবর্তীতে বোরা ইওর সঙ্গে বাড়ি ফিরছিল। তখন ইও বোরাকে জিজ্ঞেস করে, তুমি হিউনজিনকে পছন্দ করো? বোরা উত্তর দেয়, সবকিছু একটা ভুল বোঝাবুঝি। আমি ভাবতাম তুমি হিউনজিনকে ভালোবাসো, তাই আমি ওকে ভালোবেসেছিলাম, কিন্তু তোমার চোখে ও হিউনজিন ছিল না। ইও দৌড়ে যায় এবং বলে, যদি এমনটাই হয় তাহলে তুমি আমাকে বলতে পারতি, কিন্তু তুমি আমাকে ধোকা দিয়েছ। বোরা বলে, আমি তোমাকে কোনো ধোকা দিইনি, আমি শুধু তোমাকে ক্ষতি করতে চাইনি। তারপর ইও বলে, আজ তুমি আমাদের শৈশবের বন্ধুত্ব ধ্বংস করেছ। এরপর ইও বালি চলে যায় এবং তার মেল বক্স দেখে, যেখানে সে দেখে বোরা অনেক আগেই একটা মেসেজ করে ডিলিট করেছিল। মেসেজে লেখা ছিল যে হিউনজিন তার পিছনে লেগে আছে এবং সে একজন প্লে বয়, তবে সে তার বন্ধুদের খুব পছন্দ করে। এমনটা দেখে ইও খুব আফসোস করে, কারণ সে তার শৈশবের বন্ধুকে নিয়ে ভুল ধারণা পোষণ করেছিল এবং তাকে বড় ওসবে কথা বলেছিল। পরদিন স্কুল খুলে ইও বোরাকে দেখে কিছুই বলে না। বোরা তখন অসুস্থ হয়ে পড়ে এবং ইও তাকে কাঁধে নিয়ে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ইও বলে, আমি ঠিক আছি, আমাকে নামিয়ে দাও। বোরা তাকে নামিয়ে দিয়ে জিজ্ঞেস করে, তুমি কেন মিথ্যে বললে? ইও বলে, আমি ঠিক আছি, আমি জানি তোমরা দুজন একে অপরকে কতটা ভালোবাসো, আমাকে ক্ষমা করো, আমি তোমাদের বুঝতে পারিনি। এরপর ইও বলে, আমি চলে যাচ্ছি, তুমি আগে যাও আর তার সঙ্গে কথা বলো। বোরা চলে যায় এবং হিউনজিনের কাছে পৌঁছে। হিউনজিনের কাছে পৌঁছেই বোরা তাকে দৌড়ে যায় এবং বলে, আমি তোমাকে মিথ্যে বলেছিলাম যে আমি তোমাকে ভালোবাসি না এবং তোমার কোনো মূল্য নেই। হিউনজিন বলে, আমি আমাদের একসাথে কাটানো প্রত্যেক মুহূর্ত মনে রাখব এবং সারা জীবন তোমাকে ভালোবাসব। বোরা বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি। এরপর তারা একে অপরকে আলিঙ্গন করে আর হিউনজিন বলে, আমি অবশ্যই ফিরে আসব বলেই সে রেলগাড়িতে চড়ে চলে যায়। কিছুক্ষণ পর আমাদের একটি দৃশ্য দেখানো হয় যেখানে বোরা এক ছেলে ওনের মেসেজ পড়ছে। সে বলছে, আমি সিওল ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই খবর শুনে বোরা খুব পরিশ্রম করতে শুরু করে যাতে সেও ওনের মতো সিওল ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারে এবং তারা দুজনে একসঙ্গে পড়াশোনা শুরু করে।
এইভাবে অনেক দিন কেটে যায় এবং তারা 19 শতকের শেষ থেকে 20 শতকে প্রবেশ করে, অর্থাৎ বছর 2000-এ। কিন্তু হঠাৎ করেই মেল ও কল বন্ধ হয়ে যায়। বোরা বারবার ওনকে কল দেয়, কিন্তু তার ফোন বন্ধ থাকে। তারপর বোরা ভাবে, হয়তো ওন কোনো কাজে ব্যস্ত, সময় পেলেই সে আমাকে মেসেজ বা কল করবে। এই আশায় বোরা সিওল ইউনিভার্সিটিতে যায়, কারণ তার সেখানে ভর্তি হয়ে গিয়েছিল। সেখান পৌঁছে সে পড়াশোনায় এতটাই ব্যস্ত হয়ে পড়ে যে ওনকেও ভুলতে শুরু করে। একদিন সে এক ছেলের সঙ্গে ডেটে যায়, কিন্তু ডেটের সময় ওনের কথা খুব মনে পড়ে এবং সে দৌড়ে ফোন বুথে যায়। সে ওনের পেজার নম্বর ডায়াল করে, ভয়ে তাকে গালি দেয়।
বোরা বলে, তুমি আমার কাছে মরা লোক হয়ে গেছো, আর আমি তোমার ছাড়া খুব সুখী। এরপর গল্প আবার 15 বছর আগে ফিরে যায়, যখন বোরার দাদুকে সেই পার্সেলটি পৌঁছেছিল। গৌরব সেই পার্সেল দেখার জন্য বাড়ি ফিরে এসেছিল। সে পার্সেলের সঙ্গে একটি ইনভিটেশন কার্ড পায়। বোরা সেই ইনভিটেশন কার্ডের ঠিকানায় যায়, ভেবেছিল সেখানে ওনকে পাবে, কিন্তু সেখানে ওন ছিল না। যিনি তাকে ইনভিটেশন কার্ড দিয়েছিলেন এবং ডাকার জন্য ছিলেন, তিনি ওনের বড় ভাই। সে বোরাকে জানায় ওন 15 বছর আগে মারা গেছে। আসলে ওনার মৃত্যু হওয়ার সময় ওন খুব ছোট ছিল, তাই সে বোরার বড় ভাইয়ের ব্যাপারে জানত না। কিন্তু যখন ওনার জিনিস বোরার কাছে গিয়েছিল, তখন সেটি পাঠিয়ে দিয়েছিল এবং দেখা করার সিদ্ধান্ত নিয়েছিল। ওনার মৃত্যুর খবর শুনে বোরা স্তম্ভিত হয়ে পড়ে, কিছু বলতে পারে না এবং সরাসরি বাড়ি ফিরে যায়। বাড়ি এসে বোরা সেই অ্যাডাল্ট ডিভিডি চালায়, কিন্তু সেখানে কোনো অ্যাডাল্ট ফিল্ম নয়। সেখানে ছিল ওরা দুজনের একটি ভিডিও, যা তারা ব্রডকাস্টিং ক্লাবে ক্যামেরায় ধারণ করেছিল, যেখানে তারা একে অপরের সঙ্গে খুব সুখী ছিল। ভিডিওর শেষে বোরার একটি মেসেজও রেখে গিয়েছিল, যেখানে সে তার ভাইকে বলছিল যে খুব শীঘ্রই সে বিশেষ কাউকে দেখতে কোরিয়ায় যাবে। আর এভাবেই মুভি 20 শতকের মেয়ে এর গল্প এখানেই শেষ হয়। তাহলে বন্ধুরা, এই গল্পটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে এই ভিডিওটি লাইক করে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আজকের ভিডিও এটাই ছিল। ধন্যবাদ তোমাদের, বিদায়।